हमारे यहाँ गुड़ की गजक, तिल चकरी, रेवड़ी, चिक्की,
আগে সবচেয়ে বড় শহর ছিল রাজস্থান।
इसमें 200।
आप
রাস্তায় দেখেন এত ভিড়।
হাওয়া মহল।
হাওয়া মহল যেতে হবে, এখন আমরা হাওয়া মহল যাব, জয়পুর হাওয়া মহল।
कंपनी 145 त्रिपोलिया बाजार।
ভিড় দেখেন রাস্তায় শুধু, বাবা।
घड़ियों में से अपनी मनपसंद घड़ी ले जाइए। आइए गर्ल्स वॉच कंपनी
এই যে আমরা এখন ঢুকছি হাওয়া মহল,
त्रिपोलिया बाजार।
হাওয়া মহল যাচ্ছি তাই তো? হাওয়া মহল।
ভালো তোমাবে
এই যে হাওয়া মহল, হাওয়া মহল। এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব কি কি জিনিস আছে, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেব, কারণ সবাই তো এরকম জায়গায় ঘুরতে আসতে পারে না, সবাই কাজে ব্যস্ত থাকে।
বুঝলে, কিন্তু এই জায়গা
অনেক বড় জায়গা না?
ওই
আজা আজা রাজা নে, খাড়া হয়ে যাও, চলো ভিতরে চলো। এই যে আমরা ভিতরে যাচ্ছি এবার। এই যে ভিতরে এখানে টিকিট বানাতে হবে। এই যে আমরা চলে এসেছি ভিতরে হাওয়া মহলে।
ওই দেখো, ওইটা।
উপরে কত উপরে ও, চারতলা নাকি?
উঠবি এখানে?
এই যে ভিতরে চলে এসেছি আবার।
সিঙ্গেল।
এবার না দুজনা দাঁড়া।
बस हो गई, हो गई, हो गई अब। चलो। बस बस बस। चलिए।